Good morning বন্ধুরা, Priyanka's World তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই আমার হচ্ছে বজরংবলীর পুজো, আমি পুজো দিতে চলে যাচ্ছি। আজকে সকালবেলা জানো তো, মানে আমি চেষ্টা করছিলাম যে ভিডিও শ্যুট করব, বাট হয়ে উঠিনি। তাই ভাবছি যে এখন পুজো দিতে যাচ্ছি, তো এখনই রাস্তায় রয়েছে, তাই একটু শ্যুটটা করে নিই। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর চলো তোমাদেরকেও ঠাকুরের দর্শন করাবো। চলো let's start. বন্ধুরা, এই পুজো শেষ হলো, আর আমি তো একটু লেট করে গেছি মন্দিরে। আমি তো উনি তাড়াতাড়ি পুজো টুজো করে চলে যায়, তা আমি ভাবছি কে জানে পুরোহিত মন্দিরে থাকবে, তো আমি তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়েই গেছি। অ্যাকচুয়ালি কী হয়, যিশু জানো তো ভোরবেলা উঠে বমি করেছে, ওই জন্য ওর শরীরটা খারাপ, ও অনেকক্ষণ শুয়েছিল। এবার আমাকে ছাড়তে চাইছিল না, আমাকে বলছে না মা তুমিও শো, তুমিও শো আমার সাথে। আমি যতবার ওঠার চেষ্টা করছি ও আমাকে শুইয়ে দিচ্ছে। ওই জন্য আজ শুতে শুয়ে উঠতে ভোরবেলা থেকে আমি জেগেও ছিলাম অনেকক্ষণ, ওই জন্য ওর সাথে তো আমিও ঘুমিয়ে গেছি। একটু লেট হয়ে গেছে আজকে উঠতে। আর দেখো যিশুকে নিয়েই বেরিয়েছি, এবার ঘরের ঠাকুরকে এখনও পুজো দিতে পারিনি, তো চলো ঘরে গিয়ে পুজো করি, তোমরা ভিডিওটা দেখো।
দেখো তোমাদের দিদি রান্না করছে। কি রান্না করছো?
শুক্তো সব ভেজে নিয়েছি, আর এদিকে বেগুনটা ভাজছি, তারপর ফোড়ন দিয়ে শুক্তোটা সাজিয়ে নেবো। আজকে দুপুরে এই মেনু। আর আমি এসে দেখো জামাও ছাড়তে পারিনি, রান্নাঘরে ঢুকে গেছি। আর রান্না টান্না তো হয়ে গেছে, এখন একটুখানি বাইরে কাজ আছে। তো আমাদের পাড়াতেই এখন সব জায়গায় জায়গায় দুয়ারে সরকার যে বলে না, সেই তো বসছে, তো দুয়ারে সরকার ওখানে যাব, কিছু কাজ আছে সেগুলো করব। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো গাইজ, আমাদের পাড়ায় কিন্তু সব কিছু চলে আসে, দেখতেই পাচ্ছ সব একশো তিরিশ টাকা করে এই প্লাস্টিকের ফাইবারের জিনিসগুলো নিয়ে এসছে। তো আমি এখন একটা পাপোশ নেবো, সেটাই চুজ করছিলাম। দেখো একটা রেড কালারের আছে, আর একটা এটা হচ্ছে কি আকাশি কালার। কোনটা নেবো বুঝতে পারছি
হ্যাঁ ওইটাই না
রেডটাই ঠিক আছে, কিন্তু রেডটা আমাদের মেঝেটা তো লাল, লালের সাথে লাল, আকাশিটা বেশি ফুটবে, আমি জন্য ফেলে দেখছি।
রেড। হ্যাঁ তাহলে ওই ব্লুটা না, হ্যাঁ ব্লুটা না, আর ওই বালতিটা না।
আর এটা কাঁচা যাবে, ইউজ করা যাবে। আমি না রেডটাও নিয়ে যাচ্ছি, দুটো কালার নিয়ে যাচ্ছি, আর এই বালতিটা এটা নিয়ে গেলাম। হ্যাঁ চলো এই বালতি এই দুটো নিয়েছি, দেখি কোনটা কি ম্যাচ।
এদিকে দেখো দুপুরের খাবার নিয়ে বসে গেছে, আর শুক্তোটা জানো তো খুব ভালো হয়েছিল।
হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো? আমি আবার বিকেলে ফিরে এসেছি তোমাদের কাছে, একটু দুপুরে রেস্ট টেস্ট নিয়ে। আর এখন আমি চলে এসেছি আমাদের বাড়িরই সামনে রাস্তাতে। আমার ছেলে চালাচ্ছে এখন সাইকেল, এই দেখো ও কিন্তু খুব সুন্দর সাইকেল চালানো শিখে গেছে।
আয় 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 আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। আর সাথে নিয়েছে স্পাইডারম্যান, জানো আজকে স্পাইডারম্যানটাকে নিয়েও শুয়েছিল, আর এখন স্পাইডারম্যানকে চালানো শেখাচ্ছে, বুঝতে পারছো তো? দেখো এই দেখো এই দেখো, খুব সুন্দর। হাই বলো, good evening বলো, গুড ইভিনিং বলো।
Hi, good evening, good evening.
কি বললো? Good evening. তো এখন ছেলে চালাচ্ছে সাইকেল, আর হ্যাঁ আমি যাচ্ছি, চলো চলো আমিও যাচ্ছি।
তুমি আসো।
আর ও ওর কিন্তু আজকে পড়াও হয়ে গেছে, ও আজকে খুব সুন্দরভাবে পড়াশোনা করে নিয়েছে। আজকে ওর ম্যাম এসেছিলো পড়াতে, তো পড়াশোনা করে নিয়েছে গুড বয়ের মতো। রোজই গুড বয়ের মতো পড়াশোনা করে নেয়, তো আজকেও করে নিয়েছে। এবং এখন বিকেলবেলা বলছে মাম্মি একটু একটু সাইকেল চালাবো। তা যেহেতু ওর দুদিন শরীরটা খারাপ ছিল বলে আমি ওকে নিয়ে বাইরে বেরোইনি, তো এখন একটু শরীরটা ভালো আছে আর বায়নাও করছে, দুদিন ধরে চালাইনি যেহেতু, তাই সাইকেলটা চালাচ্ছে। তা চলো এরপর আমি কি করবো সেগুলো দেখতে থাকো। ব্যাক করো, চলে এসো, ব্যাক করো। ভেরি গুড ভেরি গুড, চলো চলো। আর বিকেলবেলা হলে জানো তো আমাদের রাস্তাটা পুরো ফাঁকা থাকে তো, আর বিকেলবেলা হলেই সব বাচ্চারা এখানে খেলাধুলা করে, সাইকেল চালায়, যেহেতু অত গাড়ি ঠাড়ি আসে না, এটা যেহেতু পাড়ারই রাস্তা, আমাদের মেন রোড নয়। চলো ওরে বাবালে, কি তোমার স্পাইডারম্যানটাকে চালানো শেখালে
না, ধরবে তোর তো ধরতেই পারে না।
না কি? কেন স্পাইডারম্যান ধরতে পারছে না কেন? স্পাইডারম্যানের হাত তো অনেক বড় হয়।
জাদু হলে তো বড় হবে।
ও জাদু করতে পারছে না না স্পাইডারম্যানটা? তা তুমি জাদু করে দাও। হুম, তুমি জাদু করে দাও যিশু,
পড়ে যাচ্ছে,
তুমি জাদু করে দাও, তুমি জাদু করে দাও। ও জাদু, জাদু ম্যান জাদু করে দিল, জাদু ম্যান জাদু করে দিল।
সন্ধ্যা যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি একটু চালিয়ে নি।
শোন, হ্যাঁ সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চালি না, চলো চলো, খাওয়া দাওয়া করতে হবে তো এবারে।
কি খাবো?
কি খাবে বলো তো?
কিছুই নেই। কিছু আছে?
সব আছে। এখন আমি চলে এসেছি আমাদের বাড়িতেই রাধাকৃষ্ণর মন্দির আছে, সেই মন্দিরেতে। দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণ খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখন আমি সন্ধে দিলাম। তো যাই হোক চলো এবং তোমরা রাধাকৃষ্ণ দর্শনও করে নাও, আর অন্যদিন তোমাদেরকে আমি রাধাকৃষ্ণ মন্দিরটা ভালো করে ঘুরে দেখাবো। তা চলো আমি এবারে ঘরের দিকে যাওয়া যাক।
সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো যিশু পড়তেও বসে গেছে। এখন যিশুর জন্য সন্ধ্যের টিফিন বানাবো। তা চলো রান্নাঘরে যাই। যিশুর জন্য এখন সুজি করছে, তো একটু বাটার দিয়ে নিয়েছি, দিয়ে সুজিটা একটু হালকা কড়াইতে নেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো সুজির মধ্যে দিয়ে নেবো কাজু, কিশমিশ, আখরোট, চিয়া সিডস, এগুলো দিয়ে নেবো। সুজির মধ্যে দিলে পরে না খেতেও ভালো লাগবে এবং এগুলোরও তো পুষ্টিগুণ আছে না, তাই আমি ছেলেকে চেষ্টা করি মাঝে মাঝে দেওয়ার। রোজ দিই না, কারণ রোজ ও একদমই খেতে চায় না, তো মাঝে মাঝে দিই। তা চলো ছেলের খাবারটা করে নিই। আর ছেলের খাবারটা করে নিই বলতে কি, মানে ছেলেও খাবে আমরাও একটু খেয়ে নেবো। এদিকে দেখো আমি বাদামগুলোকে পুরো চেঁচে নিয়েছি। এতে কি হয় জানো তো, ওর মুখে অতটা লাগবে না, খেয়ে নেবে এর মধ্যে। আর নাহলে মুখের মধ্যে লাগে তো ফেলে দেয়। ওই জন্য আমি এই বুদ্ধি খাটিয়েছি যে সুজির মধ্যে একদম বাদামগুলোকে চেঁচে দিলে পরে ও তো বুঝতে পারবে না, আর খেতেও টেস্টি লাগবে। দেখেছো কালারটা একটু হালকা বেশ ব্রাউন ব্রাউন হয়েছে। এবারে জল দিয়ে দেবো, খুব বেশি ভাজবো না। যেহেতু আজকে হেভি ফুড হয়ে গেছে, এর মধ্যে আমি কিন্তু দুধ দিইনি, প্লেন জল দিয়েছি। দুধ দিলে পরে কি হয় আমি দেখেছি ওর আরও অ্যাসিডিটিটা হয়ে যায়, হজম করতে পারে না। তো এই জল দিই, তবে থেকে ও দেখছি যে না ঠিকঠাক থাকে, জল দিলে পরে সেটা আর হয় না। এ নাও যিশু, খেয়ে নাও, টিফিন হয়ে গেছে, চলো সবাই খেয়ে নাও।
লেখো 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 লেখো, এটা লিখে নাও, এটা লিখলে হয়ে যাবে, এটা লিখলে, এটা লিখে নাও, এটা লিখে নাও, এটা লিখলেই হয়ে যাবে।
এই তো কি হাসি দেখো।
লিখে নাও বাবা, এটা লিখে নাও, এটা লিখলেই হয়ে যাবে, এটা লিখলেই লেখা শেষ হয়ে যাবে।
আচ্ছা ওটা লিখে নাও, লিখে খেয়ে নাও বাবাই।
লিখে নাও। হ্যাঁ, কি আছে বলো, মুখে বলো।
Eight two eighty two eight three
হ্যাঁ হ্যাঁ, গুড, এই তো হয়ে গেল।
কি লিখেছো তুমি?
eighty.
Eighty লিখেছো? ওয়াও, তুমি অনেকটা বিটুইন নাম্বার শিখে গেছো, ভেরি গুড। গরম আছে তোমার এই এই ফ্লাওয়ার বাটিটা, এটা তোমার ফ্লাওয়ার বাটিটা, এই বড় বাটিটা ঠাম্মির, আর এইটা আমার।
কোনটা?
ওকে,
এইটা তো রোজ,
হ্যাঁ এটা রোজ। আচ্ছা এটা কি? না এটা হচ্ছে সানফ্লাওয়ার, এইটা রোজ।
এইটা
আর এটা কি? এটা চামেলি,
বামিলি, এইটা আমার।
বামেলি। হ্যাঁ ওটা তোমার। চলো গরম আছে।
কোনটা চুজ করি?
তা ওই দেখো কোনটা চুজ করবে সেটাও বুঝতে পারছে না।
চুজ করো করো।
এটা।
হ্যাঁ, চুষ কর।
হ্যালো গাইস, টিফিন করে নি। তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি। ও আমাকে ফোন করেছিল যে আমি বেরিয়ে গেছি অফিস থেকে। তো আমাকে যে জিজ্ঞেস করেছিল যে কী টিফিন নিয়ে আসবো। তো যেহেতু দেখো এখানে ঘরে ছেলের খাবার করছি, হ্যাঁ, আবার বাইরের খাবার কেন আনতে বলবো, আনতে বললেই তো কতগুলো টাকা খরচা। ওই জন্য বললাম না, আমি ছেলের খাবার করছি, একবারে আমাদেরও করে নিচ্ছি। আর তুমি যদি খাও তো সুজি, তা ও একদম সুজি খেতে ভালোবাসে না, ওই জন্য আর ওর জন্য ওকে রাখিনি। ও বাইরে কিছু খেয়ে নেবে, আমরা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। দাদাভাই চলে এসছে। এই দেখো চাউমিন নিয়ে এসে, কালকে যেহেতু যিশুর স্কুলে চাউমিন করে দিতে হবে টিফিনে, এক এক দিন তো এক এক রকম খাবার, তো চাউমিন করে দেবো। আর এখন আমি ভাবছি যেহেতু একটু সময় আছে, তোমাদের দাদাভাই এসে গেছে, ওকে একটু চা করে দিই। আর কি টিফিন খেয়েছো তুমি?
হুম।
টিফিন খেয়েছো? আমরা তো সুজি খেয়েছি আজকে। তো যাই হোক, এখন কি এটা, বাবা আমার মিষ্টিও নিয়ে চলে এসছে।
মিষ্টিটা মিষ্টি।
তুমি কি টিফিন খেলে?
ওই সে ওই তো
শ্রীহরি থেকে?
সেই।
শ্রীহরি থেকে কচুরি খেয়ে এসছো, অথচ আমাদের নিয়ে নিয়ে আসেনি না। হ্যাঁ দেখেছো, ছুঁড়ে ফেলে দিচ্ছে। ও বলেনি যে কোথা কি খাবে না খাবে। তো শ্রীহরি থেকে কচুরি খেয়ে চলে এসছে, আর আমাদের জন্য নিয়ে এসে শ্রীহরি থেকে মিষ্টি।
এই দুটোর পর আড়াইটের কাছে,
তো দেখি কি মিষ্টি নিয়ে এসছে।
ও, ওই দেড়টার সময়।
আর আমরা না মিষ্টি খেতে খুব ভালোবাসি বাড়ির সবাই, মানে রাতে বেশ নিয়ে এসছে।
আড়াইটা, তাহলে আগে ওখানে গেছে।
দেখো বিছানায় রাখলাম। তো আজকে আমি ভেবেছিলাম যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে আর আগের থেকে কিন্তু একটু গরমও পড়ে গেছে, আর যেহেতু সামনেই চলে এসেছে সরস্বতী পুজো, তাই ভাবছি স্কিনটাকে আগের থেকে আর একটু সুন্দর করে, দেখো আমার স্পটও রয়েছে কালো কালো, সেগুলো তো রিমুভ করতে হবে তাই না বলো? তো যাই হোক, আজকে একটু ভাবছি স্কিন কেয়ার করি। তো কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। দেখো আমি দিয়ে নিচ্ছি ওটস, খুব সামান্য দিয়ে নিলাম,
সবাই এসো।
দিয়ে নিলাম হলুদ।
কি খাবো নিরামিষ এক।
ফেস প্যাকটা দেখো পুরো মুখে লাগানো হয়ে গেছে এবং দেখো গলাতেও লাগিয়ে নিয়েছি। তো তোমরা যদি পারো তো সকালবেলা স্নান করার আগে ফেস প্যাকটা লাগবে, ওতে কিন্তু আরও ভালো তোমরা রিমুভ করতে পারবে। কারণ আমি যেহেতু এখন রাত্রিবেলা ঠিকমতো হয়তো রিমুভ হবে না। যাই হোক আমি লাগিয়ে ফেলেছি। অনেক সময়টা তো সারাদিন পাই না তোমাদের সাথে কথা বলি, তারপরে তো সংসারের কাজ আছে, আমার ছোটো বাচ্চা আছে, এই দেখো বলতে বলতে চলে এসছে। তো যাই হোক বাচ্চা আছে, দেখেছো গড়িয়ে গড়িয়ে পড়ছে। তো ওই জন্য আমি ঠিকমতো সময় ঠিকমতো সময় পাই না। আর এখন লাগিয়েছি, এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মুখে রেখে দেবো। আর লাগানোর সময় দেখতেই পেলে আমি হালকা করে কিন্তু স্ক্রাবিং করে নিলাম, তারপরে পুরো প্যাকটা ফেসে লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখ ফ্রিজ খুলে ফেলেছে।
ঠিক আছে, আমি ওই রিমুভ করে তোমাদের সাথে এসে কথা বলছি। তো বন্ধুরা আমি মুখ ধুয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ মুখটা কিন্তু খুব ফ্রেশ ফ্রেশ লাগছে। আমার ছেলেও বলছে মুখটা খুব ফ্রেশ ফ্রেশ লাগছে। আর এখন দে বাবু দাও। আর এখন লাগিয়ে নিচ্ছি আমি গোলাপ জল, একটু একটু স্প্রে করে নেবো।
আমাকে লাগাও,
তো স্প্রে করে নিলাম না, তো যখন শুতে যাব তখন, হ্যাঁ আমি এখন টোনার লাগিয়েছি, তো যখন শুতে যাবো তখন ময়শ্চারাইজারটা লাগিয়ে নেবো।
লাগিয়ে তো নিলে।
আর তাহলে বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তাহলে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, বাই।
Good night.